গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদের এসরে ফ্যামিলিতে অনেক welcome, অনেক স্বাগত। আজ হচ্ছে শুক্রবার, শুক্রবার সকালবেলা ভিডিওটা করছি, আর আমি কিন্তু প্রতিদিনের ভিডিও প্রতিদিনই দিচ্ছি। তো বাইরে কি দেখাচ্ছিলাম বলো তো? ওয়েদারটাও দেখাচ্ছিলাম, আর আমাদের সামনে একটা কদম গাছ উঠেছে, এত বড় হয়ে যাচ্ছে কদম গাছটা, মানে বৃষ্টির জল পেয়ে তোর বাবা আবার একটু মানে টেনে শুয়ে রেখেছে, তুলতে পারছিল না। তো সকালবেলা ওর বাবাকে চা করে দিয়েছি, শুধু ওর বাবাকেই আর কি চা করে দিয়েছি, আমি খাইনি। আর মেয়ে তো ঘুমোচ্ছে। আর আমি আজকে কেন চা খাইনি, আজ হচ্ছে আমাদের একাদশী, আমাদের বলতে আমার, আমি একাদশীটা করি প্রত্যেক মাসে দুটো করে পড়ে, দুটো একাদশী আমি করার চেষ্টা করি। আমি আগেও করতাম, মাঝখানে একটু বন্ধ ছিল, কিন্তু এখন থেকে আমি আবার শুরু করেছি। তো দেখো এই ছেলের খাবার করে রেখেছি, ছেলের খাবার হয়ে গেছে, আর ছেলে যেই খাবারও হয়ে গেছে আর আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে। তো চলো ওকে খাইয়ে নিই, আর ওকে খাওয়ানো শুরু করলে তার ফোনটা এবার ওনার লাগবে, তো ভিডিও করতে পারবো না। তার আগে একটু দেখো ভিডিও করছিলাম, আরও আমার ফোন দেখলে এরকমটাই করে, চোখগুলো বুজে আসে, মানে আলো পড়ে তো সেই জন্য। আর আমি একাদশীতে কী কী খাই সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এদিকে মিষ্টি আলু এনেছিল ওর বাবা, তাই মিষ্টি আলু দুটো সেদ্ধ করে রেখেছি আমি খাবো বলে। আর এদিকে এই যে সাবু ভিজিয়ে রেখেছি, আর এগুলো আগের দিনই এনে রেখেছে ওর বাবা, নারকেল এনেছে আর হচ্ছে কলা এনেছে। আর সাবুটা হচ্ছে কি প্যাকেটে যে জেকে সাবু থাকে সেটা, তো লুজ সাবু আমি আনতে বারণ করি, কারণ ওতে ভেজাল থাকে সেই জন্য। তো জেকে সাবুটাই, প্যাকেট সাবুটাই আনা হয়। আর এবার হচ্ছে কি এই দেখো দুপুরবেলায় কিছুক্ষণ আগে আমার মা এসেছে, দেখো আমি একাদশী করি বলে তাই মা আবার আম নিয়ে এসছে, পেয়ারা নিয়ে এসছে, আর কি নিয়ে এসছে বলো তো, এই দেখো দুধ নিয়ে এসছে, দুধ জ্বালিয়ে বোতলে করে ভরে নিয়ে এসছে। তো যাই হোক খাবো, মা আছে এখন, চলে যাবে একটু পরে। আমি একাদশী করব বলে তাই মা এই সমস্ত আবার নিয়ে এসছে। তো মা বলেছে আম দিয়ে সাবু মাখা করতে, বলছে আম দিয়ে সাবু মাখা করবি খেতে বেশ ভালো লাগে। তো এদিকে আমি আম দিয়ে কিছুটা মেখেছি আর কিছুটা সাবু মাখিয়ে নিয়ে রেখে দিয়েছি এটা রাতের জন্য, কারণ একসঙ্গে সব মাখলে আবার নষ্ট হয়ে যায়, যেহেতু গরম পড়েছে তো ভালো, সেই কারণে। অবশ্য আজকে অতটা গরম নেই, তবুও আমি রাতেরটা মাখিনি, আমি একটু বেশি করে মেখেছি এখন। এখন একটু খাবো আর মেয়েকে একটু দেবো, আর সন্ধেবেলায় মেয়ে আবার একটু খায় সেই জন্য আমিও একটু খাই। মাকে বলেছিলাম খেতে, মা খায়নি, খাবে না। তো মাকে জোর করে দুটো ভাত দিয়েছিলাম, ভাত খেয়েছে। বলেছিল খাবে না চলে যাবে, মানে দিতেই এসেছিলো আমাকে আর কি আম আর ওই মানে আর কি ফল দুধ এইগুলো। তো বলেছিলাম থাকতে অনেকক্ষণ, কিন্তু থাকেনি, খেয়ে দুটো খেয়েই চলে গেছে। তো আমি খেয়ে নিচ্ছি। এবার প্রসাদ ভগবানকে আর কি সেবা দেওয়া হয়েছিল, সাবু দিয়ে দেওয়া হয়েছিল, আমি দেইনি, মেয়ে আর কি পুজোটা দিয়েছিল। আমি তো এদিকে ঘরের কাজকর্মগুলো করছিলাম। আসলে ছেলেকে দেখতে হয়, ছেলের খাবার দাবারগুলো খাওয়ানো, রান্না করা, এগুলো করতেও তো কত সময় লাগে তাই না? তো চলো আমার ভগবানকে একটু দেখে নাও, পুজো দিয়েছে আমার মেয়ে কত সুন্দর করে ফুল টুল দিয়ে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা।